ছয়টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। B F I D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন করা যাবে না। বাংলাদেশের চারটি জেলা ব্যতীত বাকি ষাটটি জেলা থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশন সবার আগে পাবেন। ক্রমিক নাম্বার এক, পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে এম কম পাস, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমেত বিকম পাস, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক পাস। কর্মী নাম্বার দুই, পদের নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড হচ্ছে বারো, এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে সাঁইত্রিশটি। দ্বিতীয় বিভাগে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি স্নাতক পাস অথবা বিএজি ডিগ্রি পাস যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। কর্মী নাম্বার তিন, পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চোদ্দটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার চার, পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা পনেরোটি, বিকম পাস যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চোদ্দটি, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। টাইপে গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় ত্রিশ শব্দ বিশ শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার ছয়, পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। টাইপের প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ত্রিশ ও বিশ শব্দের গতি সহ এইচএসসি বাণিজ্য বিভাগে পাস।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ক্রমিক নম্বর এক থেকে ছয় নম্বর পদটিতে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এই চারটি জেলা ছাড়া। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, বিজ্ঞপ্তি জারির তারিখ হতে আবেদনকারী সকল সাধারণ প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যাদের ক্ষেত্রে, নাতি নাতনিদের ক্ষেত্রে ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিকে B F I D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে সাতাশে মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর পদের জন্য তিনশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন থেকে ছয় নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B F I D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রার্থী লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র দাখিল করতে হবে। এই যে ক থেকে চ পর্যন্ত একটা কাগজপত্রের তালিকা দেখতে পাচ্ছেন, এই কাগজপত্রের তালিকা অনুযায়ী এক সেট ফটোকপি করে সত্যায়িত দাখিল করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এস এম মঈনুদ্দিন আহমেদ, সচিব, বিএফআইডিসি, সদর দপ্তর, ঢাকা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বিএফআইডিসি তথা বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য, সম্পূর্ণ সরকারি চাকরি, যেখানে আপনারা এইচএসসি থেকে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।